একজন বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে, একজন বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে একজন সাহাবী মসজিদে এসেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বলছে কে আল্লাহর রাসূল, আমার কাছে অনেক বাগ আছে, অনেক বাগান আছে খেজুরের, অনেক ফলের বাগান আছে, যার ভিতরে একটা বাগান আমি আমার ছেলেদেরকে দিতে চাই, আমি আমার একটা একটি ছেলেকে দিতে চাই, আমি আমার বাগান একটি ছেলেকে হাদিয়া স্বরূপ গিফট হিসাবে দিতে চাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, তো ভালো কথা, এ তো ভালো কথা যে তুমি তোমার ওয়ারিসকে তোমার জায়গা থেকে ভাগ দিতে চাও গিফট স্বরূপ, হাদিয়া স্বরূপ, তোহফা হিসাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপরে পরে জিজ্ঞেস করলেন যে তোমার ছেলে মেয়ে কটি, তোমার ছেলে মেয়ে কটি? সে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিচ্ছেন যে আমার চারটি ছেলে, মেয়ে নাই। বলছে তাহলে শুনে রাখো এ বাশির, যদি তুমি তোমার জায়গা থেকে, তুমি তোমার বাগান থেকে ওই একটি ছেলেকে হাদিয়া দিয়েছো, তো মনে রাখবে যে তুমি ওকে হাদিয়া দাওনি, তুমি তোমার জন্য জাহান্নামের এক টুকরা কিনে নিয়েছো, জাহান্নামের এক টুকরা কিনে নিয়েছো তুমি তোমার জন্য। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ইনসাফ করো, ইনসাফ করো, ভাইদের সাথে ইনসাফ করো। তুমি একটি ছেলেকে তুমি তোহফা দিবে, বাকি ছেলেগুলো কি তোমার নয়? বাকি ছেলেগুলো কি তোমার নয়? ওরা কি ওই বাগানের অধিকার রাখে না? মনে রাখবে যে তোমরা, তুমি যদি কাউকে একটা গিফট দিয়েছো, তো তোমাকে সেই বাগান থেকে সমান সমান অংশ তোমার তিনটা ছেলেকেও দিতে হবে। যদিও তুমি তোমার, তুমি ওদের ভিতরে একজনকে ত্যায্য পুত্র কেন না করে দিয়েছো, যদি না দাও, সমান সমান ভাবে বাটোয়ারা না করো, তাহলে ওদের ভিতরে ঝগড়া হবে। যদি ছোটটা কম পেয়ে থাকে, যদি ছোটটা কম পেয়ে থাকে, তার উঁচুগুলো কম পেয়ে থাকে, যে বেশি পেয়ে থাকবে তিনি তাদের শত্রু হয়ে যাবে, তাদের ভিতরে একটা হিংসা লেগে থাকবে, মারামারি লেগে থাকবে, কাটাকাটি লেগে থাকবে। আর ইসলাম এগুলোকে অ্যালাউ করে না, ইসলাম এগুলোকে মান্যতা দেয় না। তাই তুমি যদি দিতে চাও বাশির, তো তোমার চারটা ছেলেকে সমান সমান অংশ দাও, না হলে কাউকে দিও না, না হলে কাউকে দিও না।